বন্ধুরা, এক গ্রামে এক ব্যক্তি জীবিত অবস্থায় কালো জাদু করত। মৃত্যুর পর যখন তাকে কবরে দাফন করা হল, কয়েকদিন পর থেকেই কবর থেকে শোনা গেল ভয়ঙ্কর চিৎকার, আমাকে বাঁচাও, এখান থেকে বের করো। ভয়ে আতঙ্কিত হয়ে গ্রামবাসীরা কবর খুঁড়তে শুরু করল। মাটি সরাতেই সবাই স্তব্ধ। রক্তে ভেজা এক নগ্নদেহ বসে আছে। সারা শরীরে লোহার পেরেক গেঁথে, মুখ দিয়ে রক্ত ঝরছে। সে কাপা গলায় বলল, আমার ভাইকে ডাকো। ভাই আসতেই সে কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার ওপর কালো জাদু করতাম। প্রতিদিন ওরা আমার শরীরে পেরেক ঠুকে শাস্তি দেয়। আমি তোমার সাফল্যে ঈর্ষান্বিত ছিলাম। তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। ভাই, আমাকে ক্ষমা করো, না হলে এই যন্ত্রণা শেষ হবে না। ভাই কেঁদে বলল, আমি তোমাকে ক্ষমা করলাম। এই কথা শোনার সাথে সাথেই মৃতের মুখে শান্তি ফুটে উঠল, আর সে নিঃশব্দে নিঃশ্বাস ত্যাগ করল। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায়, হিংসা ও কালো জাদুর আগুন শুধু দুনিয়াতেই নয়, কবরেও জ্বলে। তাই অন্যের সুখে আনন্দ করো আর হৃদয় পরিষ্কার রাখো।